আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
ভালো আছে আল্লাহর রহমত।
ভালো আছেন, আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আব্দুর রহিম।
হ্যাঁ, আব্দুর রহিম।
রহিম, আব্দুর রহিম।
চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে আমি একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই যে বর্তমানে আমাদের বাংলাদেশে টাং টাং করে নির্বাচনের ঘন্টা বাজতেছে, তো আমাদের বাংলাদেশে স্বাধীন হবার পর থেকে যতগুলি নির্বাচন হয়েছে, মোটামুটি একটি অথবা দুইটি নির্বাচন ছাড়া সবকটি নির্বাচন কলঙ্কময় হয়েছে বলে বাংলাদেশের মানুষ আখ্যায়িত করেছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো সেই ক্ষেত্রে এই যে নির্বাচনটি হবে, এই নির্বাচনটা কলঙ্ক মুক্ত হবে নাকি কলঙ্কের কালির দাগ দিয়ে ইতিহাসের পৃষ্ঠা আর এক পৃষ্ঠা লেখা হবে? আপনি কোনটা মনে করেন, নির্বাচন সুষ্ঠু হবে নাকি সেই কলঙ্ক
না, নির্বাচন সুষ্ঠু আল্লাহর রহমত।
সুষ্ঠু হবে?
জি।
আচ্ছা আঙ্কেল, যেহেতু আপনি খুব সুন্দর করেই বললেন যে নির্বাচন সুষ্ঠু হবে, তো আসলে আপনি কি দেখে বা কোন আইডিয়াতে বললেন যে এবার নির্বাচন সুষ্ঠু হবে?
না, আমি যে এক করি, bnp করি।
আপনি bnp করেন?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি bnp করেন ঠিক আছে, কিন্তু
আর বোঝা যায় সে একে মনে করো খবরে বোঝা যায় যে, হ্যাঁ, দেখে লিজ এবারে ভোট দেখে দেবো, ভোট দেখা দেখে না মনে করো যার ভোট তাই, হ্যাঁ, লিজ ভোট
মানে পরিস্থিতি দেখে এবার ভোট হবে, যার ভোট তাই, নিজ ভোট। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দর করে এবং চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কথাটি বলেছেন। আপনি বলেছেন মোটামুটি পরিস্থিতি দেখে খবর নিয়ে দেখেছেন যে এবার ভোটটি সুষ্ঠু হবে এবং যার ভোট সেই দিবে।
সে দিবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আঙ্কেল, আপনি যে একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।